মাঠের স্লোগান, মঞ্চের বক্তব্য কিংবা টেবিলের আলোচনা সবখানেই এখন কম বেশি দূরত্ব দৃশ্যমান হচ্ছে সেসব রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে, যারা শেখ হাসিনা সরকারের পতনের অভিন্ন লক্ষ্যে গত জুলাইয়ে ছিল একই প্ল্যাটফর্মে। জনমতে প্রশ্ন, বছরের ব্যবধানে তবে কি ফাটল ধরেছে দলগুলোর ঐক্যে? যদিও বিভিন্ন ইস্যুতে বিপরীতমুখী অবস্থানকে বড় ধরনের বিভেদ নয়, বরং মতভিন্নতা হিসেবেই দেখছেন নেতারা। তাই বাড়ছে ঐকমত্যের তাগিদও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, প্রতিটি দলের নিজস্ব দর্শন ও চিন্তাভাবনা রয়েছে, দূরত্ব কিছুই নাই। এই জন্য ভিন্ন ভিন্ন দল হয়েছে। যে জায়গাগুলোতে ঐকমত হওয়া সম্ভব সেখানে হবে, এর বাইরে যেটা বাকি থাকবে সেটা নিয়ে জনগণের কাছে সবাইকে যেতে হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সংবাদ মাধ্যমকে বলেন, দল ভিন্ন হলে মতদ্বৈধতা থাকবে স্বাভাবিক, তবে এ যেন মতবিরোধে পরিণত না হয়। যে জায়গায় যদি সবাই দায়িত্বশীল হওয়া যেত তাহলে মতবিরোধ বা পাল্টাপাল্টি আক্রমণের জায়গায় এড়িয়ে যাওয়া যেত। বড় ধরনের সংকটের জন্ম না দেয়াই কাম্য উল্লেখ করে জামায়াতের এই নেতা বলেন, তারা এখন দেশ নির্মাণের পথে এগোতে চান। সংকট বা মহাসংকটের দিকে যাতে দেশকে আবার ধাবিত না হতে পারে এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, দায়িত্বশীল হতে হবে। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, সংকটের সংবাদ না করলে সেটা আরো বড় হয়ে যেতে পারে। তাই রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অন্যের ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে উদ্যোগ নিতে হবে, অথবা বড় দল হিসেবে বিএনপির দিক থেকে ঐক্যের জন্য একটা চেষ্টা থাকতে পারে, অথবা বড় দল হিসেবে বিএনপির দিক থেকে ঐক্যের জন্য একটা চেষ্টা হতে পারে। মতপথের ভিন্নতা থাকবেই, তবে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বিশ্লেষক।